আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হযরত ইউসুফ আলাইহিস সালাম। হ্যাঁ ভিউয়ার্স, হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী নিয়ে দ্বিতীয় পর্ব শুরু করছি। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন পূর্ণ শক্তি ও যৌবনে পদার্পণ করলেন, তখন প্রজ্ঞা ও ব্যুৎপত্তি হলো। তখন ইউসুফ আলাইহিস সালাম আজিজে মিশরের বাসায় থাকত। ইউসুফ আলাইহিস সালামের আকর্ষণীয় চেহারা এবং তার নম্র আচরণ ক্রমে জুলাইখা মুগ্ধ হয়ে উঠতে লাগল। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের প্রকৃতি প্রেমাসক্ত হয়ে পড়ল এবং তার সাথে কুবাসনা চরিতার্থ করার জন্যে তাকে ফুসলাতে লাগল। একদিন সে এক কামরায় আটক করে তার মনের ইচ্ছা ব্যক্ত করলেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম দৃঢ়তার সাথে তা প্রত্যাখ্যান করে। ইউসুফ আলাইহিস সালাম যখন বাইরে যাওয়ার জন্য দরজার দিকে গেলেন, তখন জুলাইখা তার জামা ধরে বাইরে যেতে বাধা দিল। ফলে তার জামা পেছন দিক থেকে ছিঁড়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম দরজার বাইরে চলে গেলেন এবং তার পিছনে জুলাইখাও গেল। উভয় দরজার বাইরে এসে আজিজে মিশরের সামনে দেখতে পেল। তার স্ত্রী চমকে উঠল এবং ইউসুফ আলাইহিস সালাম কিছু বলার আগেই জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের প্রতি দোষ আরোপ করল যে ইউসুফ আলাইহিস সালাম বিশ্বাস ভঙ্গ করেছে, তাই তাকে কারাগারে নিক্ষেপ করা হোক। ইউসুফ আলাইহিস সালাম নিজেকে নির্দোষ দাবি করে বললেন, জুলাইখা মিথ্যা বলছে, সে অনেক দিন যাবৎ আমার সাথে কুবাসনা চরিতার্থ করার জন্যে আমাকে ফুসলাতে ছিল, কিন্তু আমি কখনোই তাকে প্রশ্রয় দেইনি। আজিজে মিশরের পক্ষে কে সত্য বলেছে তা বোঝা কঠিন হয়ে পড়ল। যদি ইউসুফের জামা পেছনের দিকে ছেড়ে থাকে, তাহলে সে নিশ্চয়ই পালাবার চেষ্টা করেছে। তাহলে ইউসুফ আলাইহিস সালাম সত্য বলছে আর তুমি মিথ্যা বলছো। আর যদি ইউসুফের জামা সামনের দিকে ছেঁড়া থাকে, তাহলে ইউসুফ মিথ্যা বলছে আর তুমি সত্য বলছো। যখন দেখলো যে ইউসুফ আলাইহিস সালামের জামা পেছনের দিকে ছেঁড়া, সে তখন নিশ্চিত হয়ে গেল যে জুলাইখা মিথ্যা বলছে। আজিজে মিশরের ইউসুফকে এই ঘটনা কাউকে না বলার জন্যে ইউসুফ আলাইহিস সালামকে অনুরোধ করলেন, কিন্তু ঘটনাটি সবাই জেনে গেল। সাধারণ মানুষ জুলাইখাকেই এ ব্যাপারে অপরাধী মনে করতে থাকল এবং লোকমুখে জুলাইখার সমালোচনা নগরব্যাপী ছড়িয়ে পড়ল। জুলাইখা যখন মিশরের নারীদের সমালোচনা শুনল, তখন সে তাদেরকে এক ভোজ সভার জন্য আমন্ত্রণ করল। যখন তারা সেখানে উপস্থিত হলো, তাদের সামনে বিভিন্ন প্রকার খাদ্য ও ফল উপস্থিত করা হলো। ফল কাটার জন্য প্রত্যেকের কাছে একটি করে ছুরি ছিল। মিশরের সুন্দরী মহিলারা যখন ছুরি দিয়ে ফল কেটে খাচ্ছিলেন, তখন ইউসুফ আলাইহিস সালামকে তাদের সামনে উপস্থিত করা হলো। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে নিজেদের অজান্তে সবাই ফলের পরিবর্তে নিজেদের হাত কেটে ফেলল।
তখন জুলাইখা তাদেরকে বলল, দেখো, এই সে যার জন্য তোমরা আমার সমালোচনা করেছ। কাজেই আশা করি এরপর থেকে আর আমার নিন্দা ও সমালোচনা করা হবে না। সে এটাও বলল যে ইউসুফ যেহেতু আমার কথা অবমাননা করেছে, এজন্য তাকে অবশ্যই কারাভোগ করতে হবে। জুলাইখার প্ররোচনায় আজিজে মিশরে তাকে কারাগারে পাঠালেন। ইউসুফ আলাইহিস সালাম যখন কারাগারে প্রবেশ করলেন, তখন তার সাথে আরও দুজন কয়েদিও কারাগারে প্রবেশ করল। তাদের একজন বাদশাকে মদ্যপান করাতো এবং অপরজন বাবুর্চি ছিল। তারা উভয় বাদশার খাদ্যে বিষ মিশ্রিত করার অভিযোগে গ্রেফতার করা হয়েছিল। একদিন তারা বলল, আমরা আপনার কাছে আমাদের স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই। তাদের একজন, যে বাদশাকে মদ্যপান করাতো, সে বলল, আমি স্বপ্নে দেখলাম যে আঙ্গুর থেকে শরাব বের করছি। এবং দ্বিতীয় জন, যে বাদশার বাবুর্চি ছিল, সে বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমার মাথায় রুটি ভর্তি একটি ঝুড়ি রয়েছে, তা থেকে পাখিরা ঠুকরে ঠুকরে আহার করছে। ইউসুফ আলাইহিস সালাম তাদের স্বপ্নের ব্যাখ্যা দিলেন যে তোমাদের একজন মুক্তি পাবে এবং চাকরিতে পূর্ণ বহাল হবে, অপরজন অপরাধ প্রমাণিত হবে এবং তাকে শুলে চড়ানো হবে, পাখিরা তার মাথার মগজ ঠুকরে খাবে। যে ব্যক্তি মুক্তি পাবে বলে ইউসুফের ধারণা ছিল, তাকে বললেন, যখন তুমি মুক্তি পাবে এবং বাদশার চাকরিতে পূর্ণ বহাল হবে, তখন বাদশার কাছে আমার বিষয়ে আলোচনা করো। কিন্তু কারাগার থেকে মুক্তি পাওয়ার পর ওই ব্যক্তি ইউসুফের কথা ভুলে গেল। ফলে ইউসুফ আলাইহিস সালামকে 7 বছর কারাগারে থাকতে হলো। একদিন বাদশাহ বলল, আমি 60টি মোটা তাজা গাভী দেখলাম, এগুলোকে অন্য 60টি শীর্ণ গাভী খেয়ে যাচ্ছে, এবং আরও দেখলাম 60টি গমের সবুজ শীষ ও 60টি শুষ্ক শীষ। এই স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য রাজ্যের জ্ঞানী, ব্যাখ্যাদানকারী ও অতীন্দ্রিয় বাদীদেরকে একত্রিত করে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন, কিন্তু কেউ স্বপ্নের ব্যাখ্যা দিতে পারল না। তাই সবাই উত্তর দিল, এটা কল্পনাপ্রসূত স্বপ্ন, আমরা এরূপ স্বপ্নের ব্যাখ্যা জানি না, সঠিক স্বপ্ন হলে ব্যাখ্যা দিতে পারতাম। তখন মুক্তিপ্রাপ্ত সেই কয়েদির ইউসুফ আলাইহিস সালামের কথা মনে পড়ে গেল। সে অগ্রসর হয়ে বলল, আমি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবো, তবে আমাকে কারাগারবদ্ধ ইউসুফের কাছে যেতে হবে, সে এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে। বাদশাহ তাকে কারাগারে তার সাথে সাক্ষাতের অনুমতি দিলেন। সে ব্যক্তি কারাগারে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে বাদশার স্বপ্নের ব্যাখ্যা করার জন্য অনুরোধ করল। ইউসুফ আলাইহিস সালাম বলল, 7 বছর ভালো ফলন হবে, এরপর 7 বছর দুর্ভিক্ষ হবে। ইউসুফ আলাইহিস সালাম আরও বললেন, দুর্ভিক্ষের বছর অতিক্রান্ত হয়ে গেলে এক বছর খুব বৃষ্টিপাত হবে এবং প্রচুর ফসল উৎপন্ন হবে। তিনি পরামর্শ দিলেন যে প্রথম 7 বছর যে অতিরিক্ত শস্য উৎপন্ন হবে তা গমের শীষের মধ্যেই রাখতে হবে, যাতে পুরনো হওয়ার পর গমে পোকা না লাগে। এ ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে ফিরে আসে এবং বাদশাকে তা অবহিত করেন। বাদশাহ আদেশ দিলেন যে ইউসুফকে কারাগার থেকে বাইরে নিয়ে এসো। বাদশার দূত এ বার্তা নিয়ে কারাগারে পৌঁছালো। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, বাদশাকে জিজ্ঞাসা করো তার মতে ওই নারীরা কেমন যারা হাত কেটে ফেলেছিল, তিনি আমাকে এজন্য দোষী বা সন্দেহ করে কিনা। বাদশাহ যখন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা তদন্ত করার জন্য নারীদের জিজ্ঞাসা করলেন, তখন তারা বাস্তব ঘটনা স্বীকার করল। বাদশাহ তখন ইউসুফ আলাইহিস সালামকে তার উপদেষ্টা করে নিলেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বাদশার কাছে দেশের উৎপন্ন ফসল সহ দেশীয় সম্পদ রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব তার কাছে সোপর্দ করার অনুরোধ করলেন। এক বছর অতিবাহিত হওয়ার পর শুধু অর্থ মন্ত্রণালয়ই না, বরং যাবতীয় সরকারি দায়িত্বও তাকে সোপর্দ করে দেওয়া হলো। এই সময় তিনি আজিজে মিশরের স্ত্রী জুলাইখাকে বিয়ে করেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী নিয়ে দ্বিতীয় পর্ব শেষ হলো। তৃতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।